বন্ধুরা, বর্তমানে তুমুল জনপ্রিয় ধারাবাহিক নাটক ব্যাচেলর পয়েন্ট। ব্যাচেলর পয়েন্টের প্রতিটি সিজনই দর্শক মহলে বেশ জনপ্রিয়তা পেয়েছে। এবারের ব্যাচেলর পয়েন্টের বাজেট বেশি থাকায় ধারাবাহিকটি ভিন্নভাবে উপস্থাপন করা হয়েছে। ইতিমধ্যে আপনারা বঙ্গতে ব্যাচেলর পয়েন্টের ৮টি এপিসোড একসাথে দেখতে পেয়েছেন। এই সিজনের প্রত্যেকটি এপিসোডে বেশ নতুনত্ব রয়েছে, নতুনভাবে উপস্থাপন করা হয়েছে সবাইকে। ব্যাচেলর পয়েন্টের এবারের সিজনের প্রত্যেকটি চরিত্রকে আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন। ব্যাচেলর পয়েন্ট সিজন 5 এবার নাট্যজগতে অনন্য রেকর্ড তৈরি করতে যাচ্ছে এবং ভাঙতে যাচ্ছে ব্যাচেলর পয়েন্টের গত সিজনগুলোর রেকর্ড। তবে একটি বিষয় নিয়ে দর্শকের মনে সংশয় রয়েছে, সেটি হচ্ছে রোকেয়া, বাংলাদেশের সবচেয়ে ভাইরাল প্রেমিকা, যার মুখ কেউ কখনো দেখেনি, যার নাম শুনলে কাবিলার কণ্ঠ কেঁপে ওঠে, আতঙ্কিত হয় দর্শকরাও। এই চরিত্রটিকে আমরা একটি সেকেন্ডের জন্য পর্দায় দেখিনি, তবুও এই চরিত্রটি দর্শকের মনে জায়গা করে নিয়েছে। এই চরিত্রটি কাবিলার জীবনের সুখ দুঃখ আর তার জীবনের প্যারার মূল উৎস। ব্যাচেলর পয়েন্টে এই চরিত্রটি দেখার জন্য মানুষ অধিক আগ্রহে বসে আছে। ইতিমধ্যে জানা গেছে ব্যাচেলর পয়েন্টে অভিনয় করবেন কাবিলার সেকেন্ড গার্লফ্রেন্ড ইভা। তবে পরিচালক যেহেতু বলেছে এই চরিত্রটিকে পর্দায় আনার ব্যাপারে, তাহলে কাউকে না কাউকে অবশ্যই রোকেয়া চরিত্রে উপস্থাপন করা হবে। তবে দর্শক মহলের কেউ কেউ বলছেন সাফা কবিরের কথা। তিনি বাংলা নাটকের জনপ্রিয় একজন অভিনেত্রী, তিনি হয়তো হতে পারেন রোকেয়া। তো বন্ধুরা, সাফা কবিরকে রোকেয়া চরিত্রে দেখলে আপনাদের কাছে কেমন লাগবে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।